সময় যাচ্ছে, বয়স ফুরাচ্ছে। মাথার উপরে থাকা কাঁচা চুলগুলো আজ একটু একটু করে পাকা চুলের দখলে। কত কিছু দেখলাম, কত কিছু জানলাম। নদীর বহমানতার সাথে সন্ধে অবধি হয়ে গেল। নিয়ম করে পাখির কিচিরমিচির ডাক শুনতে শুনতে ওদের সবাইকে চিনেও নিলাম। সময়ের গতি কত অপরিচিত মানুষকে পরিচিত করে গল্পের আসরও জমিয়ে ফেলল রোজ সন্ধ্যায়। কতগুলো সূর্যাস্ত দেখলাম, মাথার উপরে কালো মেঘের কত গর্জন, কত গর্জন শুনেছি। অভিমানী মেঘের বৃষ্টি কান্না ছুঁয়েছি সহস্রবার। বাতাসে বসন্তের সুবাস নিয়েছি। চোখ বন্ধ করে শিশির সিক্ত ঘাসে পা ভিজিয়েছি। বুক ভরে শ্বাস নিতে গিয়ে শহরের ধুলোয় দম আটকে থমকে গিয়েছি। তারপরেও কিসের যেন শূন্যতা শরীর পুড়ে যায়, কি যেন দেখিনি বলে চোখ দুটো ছটফট করে, কি একটা যেন ছুঁতে পাইনি বলে হাত দুটো ছন্ন ছাড়া। কি সে? নাকি সে? নাকি তুমিই সে?